মাওলানা মাহমুদুল্লাহ কাবিদ আল্লাহকে তিন বছর পর আপনারা মুক্ত মুক্তি দিয়েছেন আমরা মাওলানা মাহমুদুল্লাহ কাবিদ আল্লাহর মুক্তিতে সুক্রিয়া প্রকাশ করছি কিন্তু ভালো করে মনে রাখবেন মৌলানা মাহমুদুল্লাহ কাবিদ আল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালীর আমার বাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন আমরা শাহাদতের দাবি আমাদের আমাদের বাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্ত প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলানোর জন্য আমরা প্রস্তুত আছি না আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয় এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়া নয় এটা শাহজালালের পূর্ণভূমি বাংলাদেশ এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর বিদেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন আমরা খেলা আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরাও চাই মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক এটা আমরাও চাই কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দী রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদ পালন করেছে

भाई रीा जेते दीबो नमर भाई रता जेते दा अमर भाई के क জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী আন্দোলন কেন প্রশাসন চটাবেতে ফরিদপুরে হামলা কেন এই আমার ভাই শহীদ কেন প্রশাসন চটাবেতে

चबल सही चवाब सही